আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ওজন বৃদ্ধি করা একটি, এটা হচ্ছে banana egg oats pancake recipe. এটার জন্য আমি যেসব জিনিস নিয়েছি সেটা হচ্ছে যে ফার্স্টে একটা ডিম লাগবে এবং একটা কলা, তার সাথে আপনারা একটা বা দুইটা খেজুর নিতে পারেন, কিছু কিশমিশ নিতে পারেন, আবার চাইলে কিছু নাটস নিতে পারেন। আমি এখানে কোনো নাটস নেইনি। এখানে আমি অ্যাট ফার্স্ট ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিয়েছি এবং এটার মধ্যে কলাটা পেস্ট করে ব্লেন্ড করে দিয়েছি। আর দেন নেক্সট হচ্ছে আপনারা যে খেজুর আর হচ্ছে কিশমিশটা, এই দুইটাকে খুব ভালো করে একটু ম্যাশ করে নেবেন, নিয়ে সব কিছু একসাথে পেস্ট করে নেবেন এবং এগুলোর মধ্যে ওয়ান টেবিল স্পুন পরিমাণ oats দিয়ে এটাকে ভালো মতো পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর মতো এটাকে ব্লেন্ড করে নিয়েছি এবং এটা যে আপনারা যে প্যান, এখানে ফ্রাই প্যানটা হিট করে তার মধ্যে ওয়ান টেবিল স্পুন পরিমাণ বাটার নিতে পারেন। এটা বাচ্চাদের ব্রেনের জন্য বাটার খেয়ে দুটো খুবই ভালো। কিছুটা বাটার দিয়ে দেন হচ্ছে আপনারা ব্লেন্ড করা যে জিনিসটা সেটা এটার মধ্যে দিয়ে দিবেন। হালকা লো হিটে এটাকে ফ্রাই করতে হবে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। আমার প্যানকেকটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এই রেসিপিটা বাচ্চারা, যেসব বাচ্চারা খাবার খেতে চায় না তারাও এটা খুব ইজিলি এবং খুব টেস্ট নিয়ে তারা এটা খাবে, কারণ হচ্ছে এটার মধ্যে বানানা এবং হচ্ছে খেজুর আর কিশমিশ এইগুলোর কম্বিনেশনের মাধ্যমে একটা সুইট একটা ফ্লেভার দিবে, যার জন্য তারা খুব ইন্টারেস্টের মাধ্যমে এটা খাবে। আর এটা বাচ্চাদের ওয়েট ডেভেলপমেন্ট বলেন, ব্রেন ডেভেলপমেন্ট বলেন, এটার জন্য খুবই ভালো। ভালো আপনার রেসিপিটা ছয় থেকে দুই বছর বয়স বাচ্চাদের জন্য ট্রাই করবেন এবং ছয় থেকে দুই বছর যেসব বাচ্চাদের বয়স তাদের খাবার অবশ্যই সুগারটা স্কিপ করবেন, কারণ এই টাইমে বাচ্চাদের জন্য সুগারটা তাদের ব্রেনের জন্য খুবই খারাপ এফেক্ট করে। আর দুই বছর পরে যেসব বাচ্চাদের বয়স তাদের জন্য সেম রেসিপিটি আপনারা দিতে পারেন। এটার মধ্যে আপনারা চাইলে একটু হানি বা সুগার অ্যাড করে দিতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের জন্য এটা ট্রাই করে দেখবেন। I hope বাচ্চারা এই রেসিপিটা খুব লাইক করবে ইনশাআল্লাহ। ম্যাক্সিমাম মায়েদের একটাই কমপ্লেন, সেটা হচ্ছে যে তাদের বাচ্চারা খেতে চায় না। সো যেসব বাচ্চারা কোনো কিছু খেতে লাইক করে না বা খেতে চায় না, তাদেরও যদি আপনি এই রেসিপিটা তৈরি করে খাওয়ান, সেই সব বাচ্চারাও এই রেসিপিটা খুব লাইক করে খাবে ইনশাআল্লাহ। oats একটি ফাইবার সমৃদ্ধ খাবার এবং এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আর oats হচ্ছে বাচ্চাদের হজমের জন্য খুব ভালো কাজ করে। যেসব বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের জন্য oats খুব ভালো একটা খাবার। এটা আপনারা অ্যাপেলের পিউরি করে দেন হচ্ছে ওটসটাকে রান্না করে খাওয়াতে পারেন, অথবা এভাবে প্যানকেক তৈরি করে খাওয়াতে পারেন।